রুম রেট আমাদের এখানে 1000 টাকা থেকে স্টার্ট আছে। ফুডিং লজিং এমনি যদি অফ সিজনে আসে তো ওই 800 টাকা পার হেড আছে।
দার্জিলিংয়ের ঐতিহ্য আসছে না, নাহলে কিন্তু এখান থেকে কি কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায়, তাই তো?
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘাও দেখা যায় এখান থেকে।
দেখা যায়। এতটা সুন্দর একটা hotel, দেখুন এই জায়গা থেকে প্রপার ভিউটা কতটা সুন্দরভাবে আসছে। সেকেন্ড যে রুমটা সেটা নিয়ে আসলো, আর এটা কিন্তু 4 বেডরুম। হোটেলে ম্যাল রোড সে প্যাদাল কিতনা মিনিট লাগেগা?
लगभग 3 से 4 मिनट लगेगा।
এইটা তো পুরোপুরি বাঙালি hotel.
পুরো বাঙালি hotel.
সামনে 1 মিনিটের হাঁটা পথ, সেখানে পেয়ে যাবেন আপনারা ম্যাল রোড, hotel সোনালি। এখানে হোটেলের রুম রেট কেমন আছে?
hotel রুমটা আপনার 1000 টাকা থেকে স্টার্ট আছে।
রয়েছি ম্যাল রোডের ঠিক আর একটা হোটেলের সামনে, hotel Pushpak. এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা কিং সাইজ বেড। আপনারাও কি কম বাজেটের মধ্যে কোনো hotel খুঁজছেন? আমি এখন রয়েছি ম্যাল রোডের ঠিক উপর। আর দার্জিলিং বলতে ম্যাল রোডের নাম জানেন না এমন কিন্তু কেউ নেই। ম্যাল রোডটা এমন একটা জায়গায় অবস্থিত যে জায়গা থেকে আপনারা বাজার থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আর এর আশেপাশে অনেকেই hotel চাই। তাই আজকে আপনাদের এমন কিছু হোটেলের সন্ধান দেবো যে হোটেলগুলি ম্যাল রোড থেকে মিনিট 1 থেকে 2 বা 3 হাঁটা পথে। আমি এখন রয়েছি ম্যাল রোড থেকে ঠিক পায়ে হাঁটা 5 মিনিটের ডিস্টেন্সে। আর এখানে দেখতে পারবেন hotel Omni. তা র্যান্ডাম কিছু হোটেলে যাব আর জিজ্ঞাসা করবো তাদের কেমন কি প্রাইস আছে, যাতে আপনারা খুব ভালোভাবে দার্জিলিংটাকে ভ্রমণ করতে পারেন এবং থাকতে পারেন। তা চলো, রিসেপশনে দাদা আছে, একটু কথা বলে নিই দাদার সাথে। ঠিক আছে দাদা নমস্কার।
নমস্কার।
আপনার এই হোটেলে আসলাম, এই হোটেলে ম্যাল রোড থেকে ঠিক পায়ে হাঁটা কত মিনিটের পথ?
হ্যাঁ,
এটা 5 মিনিট।
5 মিনিট, 5 মিনিটের।
আর অনেকে চায় এমন যে পাহাড়ের ভিউটা দেখা যাবে, সেমন কি রুম আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, আর যদি মনে করেন কেউ বাইক নিয়ে আসবে তাহলে কি সেই পার্কিংয়ের ব্যবস্থাটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাইক পার্কিংও আছে। হ্যাঁ
আর সবচেয়ে যে বেশি যে জিনিসটা চায় লোকে, সিকিউরিটি। সিকিউরিটির ব্যবস্থা আছে সব দিকে, সিসিটিভি ক্যামেরা বা কোনো কিছু
হ্যাঁ, হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে সব জায়গায়।
সব জায়গায়। দাদা একটু রুমটা আমাদের দেখাবে, তা চলো একটু দেখে আসি দাদার সাথে। আর এটা হলো রিসেপশন এরিয়া, যেখানে সোফা থেকে শুরু করে এই যে সিসিটিভি ক্যামেরা যে আছে বর্তমানে সব দিকে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তা আমি প্রথম একটা রুমে প্রবেশ করছি, আর রুমটা দেখুন কতটা সুন্দর গোছালো। দুটো সোফা কিন্তু এখানে দেওয়া আছে, তার পাশে এরকম একটা কিং সাইজ বেড। এটাতে মোটামুটি 3 জন মতন হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, তিনজন আরামে থাকবে।
আর এই জায়গাটায় রুম কতগুলো আছে হোটেলের টোটাল?
19টা আছে।
19টা আছে। মানে যদি আপনারা মনে করেন অনেক টুরিস্ট আসবেন, অনেকজন মিলে আসবেন, এমনি ডবল বেড এরকম আছে তো?
ডবল বেড আছে, ফোর বেড আছে, ট্রিপল বেড আছে।
4 বেড আছে, সমস্ত অপশান আছে। আর এখানে দেখতে পাচ্ছেন টিভির যে ফেসিলিটি সেটা আছে। আর তার পাশাপাশি একটু জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বারান্দাটা, সরি পড়ে যাচ্ছিলাম। তা বারান্দাটা, আর এখানে কিন্তু একটা মিরর রয়েছে। আর যেখানের যা ভিউ জাস্ট অসাধারণ। আপনারা কিন্তু ঘরে বসেই যদি মনে করেন জানালা খুলবেন, তা এখান থেকে একটু দেখাই আপনাদের, এতটা সুন্দর ভিউ কিন্তু দেখতে পারবেন পাহাড়ের। আর এই জায়গাটায় এখন কুয়াশাচ্ছন্ন, তার জন্য কিন্তু পুরোপুরি ভিউটা আসছে না, নাহলে কিন্তু এখান থেকে কি কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায়, তাই তো?
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘাও দেখা যায় এখান থেকে।
দেখা যায়।
চাইলে সকালে গেলেও দেখতে পাবেন।
দেখতে পারবেন না তো? তা সত্যি বলতে এতটা সুন্দর একটা hotel, দেখুন এই জায়গা থেকে প্রপার ভিউটা কতটা সুন্দরভাবে আসছে। আর তার সাথে সাথে একটা জিনিস দেখাই, এখানকার যে ওয়াশরুমটা আছে সেটাও একটু দেখিয়ে দিই। তা এই জায়গা দিয়ে গেলাম, একবারে কিন্তু অ্যাটাচ ঘরের মধ্যেই আছে। আর এই জায়গার থেকে একটু দেখাই কতটা, দেখুন একটা ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে সাথে কিন্তু এই যে গরম জলের ফেসিলিটিটা সেটাও রয়েছে, একটা বেসিন রয়েছে, তার সাথে সাথে একটা মিরর। তা অনেকটাই কিন্তু ক্লিন দেখতে পাচ্ছি। আর এখানে মানে যদি মনে করেন এমনি খাবার দাবারের কিছু গরম জলের ব্যবস্থা এরকম কিছু আছে তো সব, ও সমস্ত ফেসিলিটি কিন্তু আছে দাদার এখানে বলছে।
হ্যাঁ, সব আছে।
তা দাদা ভালো লাগলো ঘরটা দেখে অবশ্যই, আর আশা করি যে বন্ধু বা টুরিস্ট লোক সবাই আসবে তাদেরও ভালো লাগবে। তা সিঁড়ি দিয়ে চলে আসলাম, আর দাদা কিন্তু আমাদের সেকেন্ড যে রুমটা সেটা নিয়ে আসলো। আর এটা কিন্তু 4 বেডরুম। তাই এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এইখানে একটা বেড রয়েছে, তার পাশাপাশি ওই জায়গায়ও একটা বেড রয়েছে। তা ঘরটা এতটা সুন্দরভাবে গোছানো, তার সাথে কিন্তু সোফা রয়েছে আর একটা টি টেবিল। আর এই জায়গাটায় যদি দেখেন একটা মিরর রয়েছে। তা এখানে কিন্তু মানে ঘরটাকে সত্যি দাদা ঘরটা অনেকটা সুন্দর লাগলো যে আমরা এত সুন্দরভাবে গোছানো। আর তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন একটা টয়লেট। তা এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের ফেসিলিটি কিন্তু এই জায়গায় রয়েছে। এবার আপনাদের যে হোটেলটা দেখাচ্ছি, hotel Mount Royal. তা দাদার সাথে একটু কথা বলিনি, দাদা কিন্তু বাংলায় কমফোর্টেবল না, কিন্তু তার পরিষেবা হাসি খুশি মুখ একদম। नमस्ते भैया, तो आपका इधर में आया सर भैया, तो इधर का रूम रेट क्या है?
नमस्कार। सबसे पहले मैं आप लोगों को धन्यवाद देना चाहता हूँ, आप लोग इतना बड़ा प्लेटफॉर्म दे रहे हैं लोगों को। हम लोग का Mount Royal Indus group powered करता है। हम लोग का कंपनी का नाम इंडस माउंट रॉयल है। तो हम लोग का इधर पे 16 रूम है, जिसमें 3 स्टैंडर्ड रूम है, फिर आपका 9 डिलक्स रूम है और 4 सुपर डिलक्स रूम है, जिसमें से स्टैंडर्ड रूम पूरा नॉन व्यू रूम है और डिलक्स रूम जो है उसमें कुछ रूम सिटी व्यू है, कुछ रूम नॉन व्यू है और सुपर डिलक्स रूम सब रूम व्यू रूम है, वैली व्यू रूम है, जिसका टैरिफ आपका स्टैंडर्ड रूम का कम से कम आपका 3500 से शुरू होता है, तो आपका डिलक्स रूम का 4500 से शुरू होता है और सुपर डिलक्स रूम का 5500 से शुरू होता है। तो हम लोग बीच बीच में डिस्काउंट्स वगैरह देते हैं। हम लोग का मेन ऑब्जेक्टिव क्या है, हम लोग का यहाँ पे जो भी गेस्ट आता है पहले एक स्ट्रेंजर की तरह आता है और जब डिपार्ट करते चेकआउट करते तो हम हमारे दोस्त बन जाते हैं और हमको रेफरेंस देते रहते हैं।
তা আমি এখন প্রবেশ করছি লিফটে, তা দেখতে পাচ্ছেন 6 নাম্বার ফ্লোর। তা আমরা এখন ছাদে যাচ্ছি দুজন মিলে।
वो रेस्टोरेंट है हम लोग का।
ও রেস্টুরেন্ট भी है উপর। তা আমি এখন লিফটে করে চলে আসলাম 6 নাম্বার ফ্লোরে। আর এই জায়গাটায় দাদা যেমন বলেছিল যে রেস্টুরেন্ট কিন্তু 6 নাম্বার ফ্লোরে, তা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বুফে সিস্টেম আছে এই জায়গাটায় দেখা যাচ্ছে। আর সত্যি বলতে এই জায়গাটা থেকে পাহাড়ের ভিউটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু এমন পরিবেশ দেখুন দেখুন।
তো এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে কিন্তু পুরোপুরি the tiger hill থেকে শুরু করে সব কিছুর ভিউ কিন্তু আপনারা পাবেন। এমনকি এই জায়গা থেকে আপনারা যদি এই সাইডটায় যান, তা এই সাইডটা থেকে দেখায় আপনাদের সিটির যে ভিউ, সেই সিটির ভিউটা কিন্তু পুরোপুরি এই জায়গা থেকে দেখতে পারবেন। তা এখান থেকে দেখতে পাচ্ছেন পুরোপুরি সিটির ভিউটা।
तो हम लोग का एम यही है कि अच्छा हॉस्पिटैलिटी हम प्रोवाइड कर पाए गेस्ट को।
और इधर का जो hotel है मैल रोड से पैदल कितना मिनट लगेगा?
लगभग 3 से 4 मिनट लगेगा, 200 मीटर है और एकदम वॉकिंग डिस्टेंस पे है। और गाड़ी एकदम टीवी टावर पे आता है। और किसी को अगर घुटने में प्रॉब्लम है, पैर में प्रॉब्लम है, तो हम आउटपोस्ट में बात करके, पुलिस से बात करके गाड़ी इधर तक भी ला सकते हैं, तो वो फैसिलिटी भी मिलेगा। अगर कोई भी चल नहीं पाता है तो व्हील चेयर का फैसिलिटी भी है, hotel में लिफ्ट भी है, और अगर लाइट वाइट चला गया तो पावर बैकअप भी है hotel में। तो ये सब फैसिलिटी है सर।
ठीक है। और इधर में वाईफाई का फैसिलिटी क्या है?
वाईफाई हर फ्लोर में वाईफाई है सर। हम लोग का रूफ टेरेस में कैफे रेस्टोरेंट है, उसका नीचे कैफे है, वाईफाई का फैसिलिटी भी है।
क्या है? मतलब इधर अगर आए फूडिंग लॉजिंग का पैकेज ये भी ले सकता है कोई?
सब कुछ ले सकते हैं सर, विद ब्रेकफास्ट ले सकते हैं, विदाउट ब्रेकफास्ट ले सकते हैं, ब्रेकफास्ट डिनर के साथ ले सकते हैं, ब्रेकफास्ट लंच डिनर के साथ ले सकते हैं, जैसा आप लोग का चाहे।
और कोई अगर चाहे जो इधर से साइट सीन वगैरह करो तो hotel में ही बता दो, आप ही कर देंगे।
श्योर सर श्योर। आप जी जी, हम लोग का कॉर्पोरेट ऑफिस है, हाँ, कॉर्पोरेट ऑफिस सब कुछ करता है। उसका नंबर 9732432211 है। वो इंडस hotel है। और हम लोग का hotel सिलीगुड़ी में भी है, दार्जिलिंग में भी है, गैंगटोक में भी हम लोग का hotel आ रहा है। तो हम लोग आप ये दिया गया नंबर पे कॉल कर सकते हैं और उसी हिसाब से आपका पैकेज बन जाएगा।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you so much.
আপনারাও কি কম বাজেটের মধ্যে কোনো hotel খুঁজছেন যেখানে খাওয়া দাওয়া থাকবে বাঙালি, আর সত্যি কথা বলতে এই জায়গা থেকে ভিউ থাকবে পাহাড়ের? তা এই জায়গাটায় দেখতে পাচ্ছেন hotel Denzong. তা এই জায়গাটাই বাঙালি hotel একটা চলে আসলাম, তা অনেক খোঁজ নিয়ে। তা এখানে এখন যাবো, তাদের সঙ্গে রিসেপশনে কথা বলবো আর কেমন কি ফেসিলিটি আছে এই জায়গাটায় আপনাদের দেখাবো। তো চলো যাওয়া যাক দেখি। তা আমি এখন চলে আসলাম রিসেপশনে, আর একটু দাদার সাথে কথা বলে নিই। তো দাদা নমস্কার।
নমস্কার দাদা।
এইটা তো পুরোপুরি বাঙালি hotel, আর এটা ম্যাল রোড থেকে কতটা ডিস্টেন্স?
পুরো বাঙালি হোটেলটা। এখান থেকে হেঁটে 3 মিনিট, বেশিক্ষণ না,
মানে হেঁটে 3 মিনিটের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন এই হোটেলটা।
এই হোটেলটা পেয়ে যাবেন।
আর এখানে ফুডিং লজিংয়ের কি একসাথে প্যাকেজ আছে নাকি শুধু?
হ্যাঁ সব ফুডিং লজিংও আছে, শুধু থাকারও আছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আপনাদের এখানে রুম সবচেয়ে লোয়েস্ট কত থেকে শুরু হচ্ছে?
আমরা এখানে অফ সিজনে এখানে 800 থেকে 1000 টাকার মধ্যে দিয়ে দিই, আর সিজনে 1000 থেকে 1200, খুব বেশি হলে 1500 টাকাতে দিয়ে দিই আমরা।
800 থেকে 1000 মতো, 1500 টাকা। আর এখান থেকে যদি মনে করে কেউ সাইট সিন করবে, সে ব্যবস্থা কি করে?
হোটেলের নিজের গাড়ি আছে, 3টে গাড়ি আছে। আপনি এখান থেকে প্যাকেজ এনজিপি থেকে পিক আপ, এখান থেকে ডাউন, সব সাইট সিন সব করতে পারি আমরা।
মানে এই hotel থেকেই সব কিছু হয়ে যাবে, তাই তো?
সব hotel থেকে হয়ে যাবে।
আর খাওয়া দাওয়ার জায়গা বলতে কি এই জায়গাটা?
খাওয়া দাওয়া এই জায়গায়, রান্না করার ভিতরে আছে, এখানে বসে বসে ভিউ দেখে।
তাই একটু খাওয়া দাওয়ার জায়গাটা আপনাদের দেখিয়ে দিই। এই জায়গার থেকে কিন্তু বসে বসে পুরোপুরি পাহাড়ের ভিউ দেখা যায়। তার রুম কি এমন আছে যে মানে পাহাড়ের ভিউ রুম?
হ্যাঁ, দেখতে পাবেন আছে, এটা আমি আপনাকে দেখিয়ে দিব, অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তো চলো তাদের সঙ্গে বেশি না কথা বাড়িয়ে একটু রুমগুলো দেখে নিই, রুমের কেমন কি কন্ডিশন আছে। তো চলো দাদা। তাই এই জায়গাটায় লেখা আছে কিন্তু বাঙালি খাবার পাওয়া যায়। তার পাশেই দেখতে পাচ্ছেন ওয়াইফাই আছে। দাদা ওয়াইফাই কি সব ফ্লোরে আছে?
সব রুমে ওয়াইফাই।
ওয়াইফাই আছে।
হ্যাঁ, সব রুমে ওয়াইফাই দিই আমরা।
আর এখানে অনেকের যে বক্তব্য সেটা তো জল নিয়ে, জলটার ব্যাপারটা তো
আমার hotel বিল্ডিংয়ে 24 ঘন্টা জল, জলের কোনো সমস্যা নেই, সব ঘরে গিজার আছে, আপনি যখন লাগবে তখন বলবেন, তখনই গরম জলও পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তা আমি এখন প্রবেশ করছি 101 নম্বর রুমে। আর রুমে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন একটা কিং সাইজ বেড, আর তার পাশাপাশি একটা এই জায়গাটা একটা মিরর আছে, টিভির ফেসিলিটি আছে, আর এখানে দুটো চেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন টি টেবিল। আর এই জায়গাটায় মানে রুমটা অনেকটা অংশ জুড়ে কিন্তু। দাদা এই জায়গাটা যদি মনে করে কেউ এই বেডটাই চারজন হয়ে যাবে কি?
আমি চারজনই থাকি, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, তাই তো?
এটা ফুডিংয়ে চারজন থাকলে একটু রেটটা কম পড়ে, কম পড়বে একটু।
হ্যাঁ, চারজন থাক। হ্যাঁ হ্যাঁ। আর তার পাশাপাশি কিন্তু অ্যাটাচ ওয়াশরুমও আছে। তা ওয়াশরুমটা একটু দেখায় আপনাদের। এখানে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট আর তার পাশাপাশি গিজারের ফেসিলিটি কিন্তু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেসিন রয়েছে। আর এই রুমটা থেকে কিন্তু পুরোপুরি আপনারা যদি মনে করেন পাহাড়ের ভিউ দেখবেন তাহলে কিন্তু দেখতে পারেন। সত্যি বলতে আজকে পাহাড়ের যে ভিউটা সেটা কিন্তু আনভিজিবল পুরোই, কারণ এতটা কুয়াশাচ্ছন্ন। আপনারা যদি সিজনে আসেন বা অফ সিজনে আসেন কোনো অসুবিধা নেই, সবথেকে কম মানে রেটে কিন্তু এই হোটেলটা পেয়ে যাবেন। আমি সেকেন্ড যে রুমটা চলে আসলাম সেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে কিন্তু মানে দাদা শুয়ে শুয়েও মোটামুটি পাহাড়ের ভিউ দেখা যাবে, তাই তো?
100 বার দাদা, 100।
হ্যাঁ, আর তার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াশরুমটাও এখানে সবকটা ওয়াশরুমে কিন্তু গিজারের ফেসিলিটি আপনারা পাবেন। আর এই জায়গার থেকে এই যে ভিউ, দাদা আপনাদের এইখানে মোট কতগুলো রুম আছে?
আর মোট 13খানা রুম,
13টা রুম, তাই তো? মানে কোনো কারণে টুরিস্ট বেশি আসলেও অসুবিধা নেই।
কোনো অসুবিধা হবে না।
আর এখানে কি ডবল বেড এরকম সিস্টেম কোনো আছে না?
সব ডবল এরকমই সব বেড,
ও, যেখানে চারজন পাঁচজন হয়ে যাবে, তাই তো?
চারজন আরামে রাখে, পাঁচজন রাখলে এক্সট্রা খাট দিয়ে দিই আমরা।
আর রাখেন খাট। এখানে কি সিকিউরিটির ব্যবস্থাটা আছে? মানে সিসিটিভি দেখা গেল চারিদিকে, চারিদিকে আছে, তাই তো?
সিসিটিভি আছে আমাদের।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
1 মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন ম্যাল রোড। তার পাশেই কিন্তু এখানে দেখতে পারবেন হোটেল সোনালি। তা এখানে কিন্তু রেস্টুরেন্ট কাম hotel, মানে সব কিছুই আছে। তাই এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন। তা একটু ভিতরে যাই, এখানে দেখতে পাচ্ছেন সামনে লেখাও আছে খাবারের কি প্রাইস। তা এখানে কিন্তু অনেকে এসে থাকছে, আর hotel কিন্তু পুরো বুক। কিন্তু আপনাদের সব কিছু ডিটেলসে দিয়ে দিলাম। ওয়াইফাই ফেসিলিটি থেকে শুরু করে আপনারা যদি মনে করেন মানে সিসিটিভি থেকে শুরু করে সব জিনিস আছে। আর এটা কিন্তু একদমই পাহাড়ের এই সাইডটাই, মানে আপনারা জানালা খুললেই পাহাড়ের ভিউ পেয়ে যাবেন। তা পাহাড়ের সাইডের hotel, তা অবশ্যই আসতে পারেন। তা চলো দাদার সঙ্গে একটুখানি কথা বলে নিই। এখানে হোটেলের রুম রেট কেমন আছে?
hotel রুমটা আপনার 1000 টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে, 1800 টাকা অবধি অফ সিজনের রেট। সিজনের রেট হলো আপনার নন ভিউ রুম 1500 টাকা, ভিউ রুম হলো আপনার 2000 টাকা।
আর যদি মনে করেন কেউ ফুডিং লজিং দুটোই নেবে, হবে তো?
আর লজিং ফুডিং নিলে আপনার অফ সিজনে হলো রেট 1050, সিজনে 1250।
1250। আর ওয়াইফাই থেকে শুরু করে সব কিছুই আছে।
খাওয়া থাকা, ওয়াইফাই, টিভি, গিজার, হ্যাঁ সব কিছু আছে। আর খানা রেস্টুরেন্টে সব কিছু আছে।
আর যদি মনে করে, হ্যাঁ, আর যদি মনে করে কেউ এখান থেকে সাইট সিনে যাবে, সেটা কি হবে?
হ্যাঁ, সেটা গাড়ি ফাড়ি সব অ্যারেঞ্জ হয়ে যাবে hotel থেকে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, ধন্যবাদ। এসেছি ম্যাল রোডের ঠিক আর একটা হোটেলের সামনে, হোটেল পুষ্পক। তাই 1 মিনিটের হাঁটা পথ কিন্তু ম্যাল রোড থেকে ডিস্টেন্স। তা চলো দাদার সঙ্গে একটু রিসেপশনে কথা বলি আর কেমন কি রেট আছে। হয়তো দাদারা ঠিকমতো রেট না বললেও আপনার রুমগুলো আগে দেখে নিন। আর এটা কিন্তু পাহাড়ের ভিউ পুরোপুরি আপনারা জানালা দিয়ে দেখতে পারবেন। তো চলো যাওয়া যাক দেখি ভিতরের দিকে। এখানে এখন প্রবেশ করছি আর একটু দাদার সঙ্গে কিছু কথা বলে নিই। দাদা, আপনাদের হোটেলে কি মানে ফুডিং লজিং দুটোই ব্যাপারটা আছে?
ফুডিং লজিং দুটোই আছে।
দুটোই আছে। আর এটা অনেকেই বিশ্বাস করে না, আপনি নিজে বলে দিন মুখে, ম্যাল রোড থেকে কত মিনিটের হাঁটা পথ?
Walking distance 1 minute, ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট।
1 মিনিটের হাঁটা পথ। আর সমস্ত বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি খাওয়া দাওয়া।
বাঙালি
আর যদি মনে করে কেউ রুম নেবে পাহাড়ের ভিউ সাইড মানে রুম চাই
সবই আমাদের 26খানা রুম, দুটো নন ভিউ, 24খানা ভিউ রুম।
24 খানা। তা আপনাদের এখানে কি ওয়াইফাই ফেসিলিটি আছে?
ওয়াইফাই আছে, ওয়াইফাই, টিভি, গিজার,
আর যদি বলে সিকিউরিটির কথাটা যেটা সবাই চায়, তা সিকিউরিটির ব্যবস্থা মানে যেরকম মানে সিকিউরিটি ক্যামেরা বা কোনো কিছু, এগুলো সব দিকে আছে, চারটে ফ্লোরে আছে।
সিসিটিভি। চারটে ফ্লোর, চারটে ফ্লোরে সিসিটিভি। এটা এই যে কার্ডটা দিয়ে দিই আমি
তা কার্ড দাদা আমাদের হাতে ধরিয়ে দিল। আর একটা রুম যদি দেখাতেন দাদা, যদি ফ্রি থাকে।
দেখি।
আমি এখন আছি 302 নাম্বার রুমের সামনে, আর রুমটা একটু ভিতরে প্রবেশ করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা কিং সাইজ বেড, যেখানে কিন্তু তিনজন মিনিমাম চারজনও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর তার পাশাপাশি টিভির ফেসিলিটি সেটা কিন্তু রয়েছে এই জায়গাটায়। আর এই জায়গায় দুটো চেয়ার দেওয়া আছে, আর তার পাশাপাশি এই জায়গায়ও কিন্তু একটা মিরর আছে। আর যদি বলেন যে এই জায়গা থেকে ভিউ কেমন, তাহলে এই দেখুন জানালা খুললেই কিন্তু এরকম ভিউ। আর এই পাশটায় কিন্তু পুরোই পাহাড়, যেটা ফগের কারণে দেখা যাচ্ছে না। আর তার পাশাপাশি দেখছেন কতটা সুন্দর গোছানো, আর অনেকটাই কিন্তু রুমটা বড়। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম আছে, একটা ওয়েস্টার্ন টয়লেট, তার পাশাপাশি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গিজারের ফেসিলিটি, তা সেটাও রয়েছে। তার অনেক কিন্তু পয় পরিষ্কার দেখেই বোঝা যাচ্ছে। তার একদম রুমের পাশেই, রুমটাও কিন্তু অনেকটা সুন্দর গোছানো। আর তার পাশেই যদি দেখাই, এই যে এখান থেকে একদম দাদা বসে আছে সে জায়গায়, তো সিকিউরিটি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু এখান থেকে দেখতে পাচ্ছে দাদা। আর এই জায়গাটা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। তার পাশে এই দেখুন আর একটা রুম আছে, সেই রুমটা একটু ভিতরে প্রবেশ করে দেখাই। এই যে আর একটা রুমের কন্ডিশন, তাই এটাও কিন্তু অনেক গুড কন্ডিশন। আর তার পাশে কিন্তু এখানে যদি মনে করেন খাবার দাবার অর্ডার দেবেন, তার জন্য কিন্তু টেলিফোনও আছে। আর এখানেও টিভি ফেসিলিটি থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তা এখানে একদম ম্যালের পাশে কিন্তু এই হোটেলটা। আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, তা আপনারা যোগাযোগ করে নিতে পারেন, অনলাইনে বুকিং করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আশা করি এই হোটেলটা ভালো লাগবে, কারণ একদম ম্যালের কাছে যেহেতু। তার এই জায়গা থেকে কিন্তু এটাও সেম সিস্টেমে, এই জায়গায় এই ওয়াশরুম, তা ওয়াশরুম কিন্তু একটা দেখানো হয়ে গেল। আর রুমের পাশে জাস্ট অনেকটাই ভালো লাগলো কিন্তু এই হোটেলটা। তা আপনারা চাইলে কিন্তু এই হোটেলটায় আসতে পারেন। তা আপনাদের কিন্তু 5টা হোটেলের ভিডিও আপনাদের দেখালাম, তা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি পারেন কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে, ডেসক্রিপশনেও আপনাদের দেওয়া আছে নাম্বারটা, তা যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকবেন। চলো টাটা।